পাশের বাড়ির বিড়ালের ঝরগা দেখেও কেন জানি আমিও কেঁদে ফেলতাম। বাপ কা বেটা সিপাহি কা ঘোরা কূস নেহি তো থোরা থোরা। আপনি আপনার স্ত্রীকে যতটা অবহেলা করবেন, আপনি বৃদ্ধ বয়সেও সেটা পাবেন। তোমার মা বাবা যখন আমার পেটে ছিল তখন আমার কত কিছু খাইতে মন চাইতো। আমি আমার চরম শত্রুকেও একদিন ক্ষমা করে দিব, কিন্তু আমার প্রেগনেন্সির সময় যারা আমাকে কষ্ট দিয়েছে তাদের কোনোদিন আমি ক্ষমা করতে পারবো না। প্রেগনেন্সি অবস্থায় যে আমাকে কাঁচা আম মাখিয়ে খাইয়েছে, যে আমাকে মাথায় তেল দিয়ে দিয়েছে, যে আমাকে একটু সেবা যত্ন করেছে, তাকে আমি আজীবন মনে রাখবো। অন্যদিকে যারা আমাকে খাওয়া নিয়ে খোঁচা মেরে কথা বলেছে, যার কাছে একটু আমের আচার খেতে চেয়েছিলাম কিন্তু সে দেয়নি, এই কথা আজীবন মনে রাখবো এবং তাদেরকে আমি আজীবন বাতিলের খাতায় প্রেগনেন্সির সময়টায় আমার কোনো যুক্তি, পরামর্শ, কোনো নিয়ম বোঝে নাই।
টুকে রেখেছি।
কেমন জানি মনে হয়েছিল আমি একটা অবশ শিশুর মতো হয়ে গেছি। পাশের বাড়ির বিড়ালের ঝরগা দেখেও কেন জানি আমিও কেঁদে ফেলতাম এবং অতি শখের জামাটাও কেন গায়ে লাগছে না এটা নিয়েও কেঁদে ফেলতাম। আসলে এই সময়টা আমাদের মতো মেয়েদের জীবনে অনেক আশ্চর্যের সময়। এই আট মাসের ঘটনা আমি যদি নব্বই বছরও বেঁচে থাকি তাহলেও আমি ইনিয়ে বিনিয়ে বলতে থাকবো। বুড়ো বয়সেও ছেলে মেয়েদের বাচ্চাদের কাছে বলবো, তোমার মা বাবা যখন আমার পেটে ছিল তখন আমার কত কিছু খাইতে মন চাইতো, ডিমওয়ালা ইলিশ মাছ খাইতে মন চাইতো, কেউ আইনা দেয় নাই। তাই আমি এখন নিজে উপলব্ধি করতে পারি, আমার কাছের মানুষ যদি কেউ প্রেগনেন্ট থাকে তার আমি যত্ন নিব, অন্য সবার থেকে একটু আলাদা প্রায়োরিটি তাকে দিব, একটু তার দাবিগুলো পূরণ করব। আমার অভিজ্ঞতায় বলে আমাদের দেশে শতকরা দশ থেকে বিশ ভাগ রিলেশন হয়তো যৌক্তিক কারণে নষ্ট হয় বা ভেঙে যায়, কিন্তু বাকি শতকরা আশি ভাগ সম্পর্ক ভাঙে একে অপরের অবহেলায়। তাই উপেক্ষা বা অবহেলা বন্ধ করাটা খুবই জরুরি, বিশেষ করে মেয়েদের প্রেগনেন্সির সময় একদম অবহেলা করা ঠিক নয়। যে কোনো রিলেশনে বোঝাপড়া এবং বন্ধুত্ব ভীষণ জরুরি। আপনার একটু অবহেলায় আপনার সন্তানেরা পরবর্তীতে গিয়ে তার পার্টনারকে ভালোবাসতে শিখছে না। আমাদের দাম্পত্য জীবনগুলো একসঙ্গে পথ চলতে চলতে ভালোবাসা শূন্য হয়ে পড়ে বেশিরভাগ ক্ষেত্রে। যেখানে ভালোবাসা নেই সেখানে আমরা সন্তানকে সব শিক্ষা দিতে পারছি, কিন্তু ভালোবাসা শেখাতে পারছি না। হিন্দিতে একটা প্রবাদ আছে, বাপ কা বেটা সিপাহি কা ঘোড়া কুছ নেই তো থোড়া থোড়া। আপনি আপনার স্ত্রীকে যতটা অবহেলা করবেন আপনি বৃদ্ধ বয়সেও সেটা পাবেন। অ্যাগেন আপনি আপনার ছেলের বউয়ের সাথে যে ব্যবহারটা করবেন সেটাও আপনি ফেরত পাবেন। এই পৃথিবীতে যে যা করে তার কর্মের ফল এই জগতেই পায়, ঘুরে ফিরে সে সেই ফলটাই পাবে অন্য কারো মাধ্যমে। হ্যাঁ, আমি বাচ্চার মা হয়ে গেছি, আমার আর বাচ্চা কাচ্চা দরকার নেই। এখন আপনি যদি দেখেন আপনার কোনো রিলেটিভ বা আপনার কোনো নেইবার অনেকে আছে, আমরা কি বাচ্চার মা হইনি, এটা কি কোনো বিষয়? এবং অনেক হাজবেন্ডও আছে, তারা পাশে না রেখে বাবার বাড়ি দিয়ে আসে। এটাকে আসলে দায়িত্ব নাকি ভালোবাসা বলে আমি ঠিক বুঝি না। তবে দায়িত্বকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিলে সুখে থাকবে, তবে সব সুখে আবার খুশি হওয়া যায় না। আপনার জ্বর হলে যদি কেউ টেবিলের উপর হাজার টাকার নোট রেখে চলে যায়, তবে সেটা দায়িত্ব, কিন্তু সে যদি নিজে এসে কপালে হাত দিয়ে জ্বরটা অনুভব করে, তবে সেটা ভালোবাসা। আমার ভিডিওটি কিছুক্ষণের ভিতরেই শেষ হয়ে যাবে। If you like my video, don't forget to like, comment and share. I am leaving here today. See you again with a new video. Tata, bye bye, খতম।